আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য ঝটপট একটা চটপটির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। খুব সহজে আপনারা দারুণ স্বাদের এই চটপটিটা বাসায় তৈরি করে নিতে পারেন, তাও খুব সহজে, খুব ইজি ওয়েতে আজকে আমি আপনাদেরকে চটপটিটা তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি 2 কাপ পরিমাণ গোটা মটরকে ভিজিয়ে রেখেছিলাম। অনেকে এটাকে ডাবলি বুট নামেও চিনেন। এটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ, সঙ্গে ব্যবহার করব আধা চা চামচ হলুদ। সবগুলোকে একসাথে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। আমি 2 সিটি পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি কিছুটা তেঁতুল। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের পাল্প ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। তেঁতুলের পাল্পগুলোকে ভিজিয়ে নিব 15 মিনিটের জন্য। আপনাদের হাতের কাছে গোটা তেঁতুল থাকলে আপনারা সেটা থেকেও পাল্প বের করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন তেঁতুলটা গলে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, সঙ্গে দিয়ে দিব সামান্য একটু লবণ। চিনি এবং লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু চটপটি মশলা। আপনার চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মটরটা সেদ্ধ হয়ে গেছে। এরপর যে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আলুগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। হাতের সাহায্যে স্ম্যাশ করে এখানে আমি 4টা ছোট সাইজের আলু দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব চটপটি মশলা 1 চা চামচ, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। এবার সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আরও 5 মিনিটের জন্য চটপটিগুলোকে রান্না করে নিব। এতে করে মশলাটা মটরের মধ্যে ঢুকতে পারবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। দেখতে পাচ্ছেন সব কিছু হয়ে এসেছে। এ পর্যায়ে নামিয়ে একটি সার্ভিং বোলে নিয়ে নিব।
সার্ভিং বলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দুটো গ্রেডেড ডিম। ডিমগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, গ্রেটার সাহায্যে গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চটপটিটা প্রায় হয়ে এসেছে। আপনারা এভাবে খুব সহজে বাসায় chotpoti তৈরি করে নিতে পারেন এবং ট্রাস্ট মি, এটা দোকানের chatpati চাইতে খেতে অনেক বেশি সুস্বাদু হবে এবং অবশ্যই ঘরে বানানো যেহেতু অবশ্যই সেটা দোকানের চাইতে অনেক বেশি হেলদি। বাসায় এটা একবার হলেও বানিয়ে ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছে। উপর থেকে কিছুটা ডিম ছড়িয়ে দিচ্ছি। এবার একটি বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। এর মধ্যে আমি উপর থেকে কিছুটা তেঁতুলের মিশ্রণ দিয়ে দিব। তেঁতুলের মিশ্রণটা আপনারা চাইলে শুরুতেই দিতে পারেন, তবে আমি যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করব বিদায় সার্ভিংয়ের সময় ব্যবহার করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।